আসসালামু আলাইকুম। সকলেই ভালো আছেন নিশ্চয়ই। আজকে যে জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা স্পেশাল তেমন কিছুই না, তবে আমার কাছে অনেকটা স্পেশাল। কেননা আমি হাইওয়ে পছন্দ করি। হাইওয়েতে বসে ঘন্টার পর ঘন্টা জার্নি করতে আমার খুবই ভালো লাগে, বিশেষ করে অপরিচিত জায়গায়, যে জায়গাটি কখনো দেখাই হয়নি। আবার হয়তোবা এই জীবনের প্রথমেই রাস্তাটি দেখছি, হয়তোবা জীবনের শেষবারই রাস্তাটি দেখছি, আর হয়তো কখনো আসাই হবে না। এরকম জায়গায় হাইওয়ে ধরে এগিয়ে যেতে সেটা অন্যরকম অনুভূতি। হাইওয়ে দিয়ে যাওয়ার সময় রাস্তার দুপাশে গাছের সারি, অনেকক্ষণ পর পর ছোট ছোট কয়েকটি চায়ের দোকান, আর দূর দূরান্তে তাকিয়ে দেখা যায় গুচ্ছ গুচ্ছ কিছু কিছু গ্রাম। সে সকল গ্রামের নাম কি, কারা বসবাস করে ওইখানে, তাদের জীবনযাত্রা কীরকম, তারা কি করে বসবাস করে, কি তাদের রুটি রুজি, তাদের সংসারে কতজন লোক, তাদের নতুন বাচ্চা এলে কেমন অনুভূতি হয়, বিয়ের প্রোগ্রাম কীরকম হয়, কেউ হয়তো মারা গেলে তার শেষ যাত্রা কীরকম হয়, এরকম নানান প্রশ্ন জেগে ওঠে মনের মধ্যে। আজকে যে রাস্তাটি ধরে আমি এগিয়ে যাচ্ছি, জীবনে প্রথমবার আমি এখানে এসেছি, হয়তো আর কখনো আসা হবে কিনা তাও জানি না। এই রাস্তাটি হচ্ছে আজমির শরীফ থেকে জয়পুর যাওয়ার যে রাস্তাটি, দেখতেই পাচ্ছেন কত চমৎকার। অনেকক্ষণ পর পর একটি দুটি করে গাড়ি, তারও অনেকক্ষণ পর পর ছোট্ট দু চারটি দোকান নিয়ে হয়তোবা ছোট বাজারের মতো কোনো একটি পরিবেশ। এই রকমের অপরিচিত ছোট বাজারে নেমে চা বিস্কুট খাওয়ার মজাই আলাদা। মাঝে মাঝে মনে হয়েছিল জীবনটা যদি এইভাবেই পার করে দেয়া যেত, নিশ্চিন্তে প্রকৃতি দেখে, নতুন নতুন মানুষের সাথে মিশে, নতুন নতুন জায়গা দেখে। আমাদের এই গাড়ির যিনি ড্রাইভার ছিলেন উনিও চমৎকার মানুষ। আমরা ভালো হিন্দি বলতে পারি না, ড্রাইভার bangla মোটেই বোঝে না। তারপরও যতটুকু ভাঙা ভাঙা হিন্দি বলে ওনার কাছে অনেক ধরনের প্রশ্ন করেছিলাম। রাস্তায় যাওয়ার পথে যখন এই দোকানপাট দেখেছি জিজ্ঞাসা করেছিলাম এই বাজারের নাম কি, সামনের গ্রামের নাম কি, ওই যে বড় গাছটা দেখা যাচ্ছে সেই অঞ্চলের নাম কি। এইভাবে অনেক প্রশ্ন করেছি এবং ড্রাইভার সাহেব খুব খুশি মনেই আমাদের সঙ্গে জার্নি করেছেন এবং আমাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছেন। এই রাস্তা ধরে ঘন্টা দুয়েক জার্নি করেছি, খুবই ভালো লেগেছে, চমৎকার অনুভূতি আমার। রাস্তায় যখন আমরা নেমেছি এবং এরকম দৃশ্য দেখেছি তখনই মনে হয়েছে এই রাস্তাটি আপনাদের সঙ্গে শেয়ার করি। তাৎক্ষণিক মোবাইল বের করে আমি ভিডিও করে নিয়েছি, আপনারা দেখেন। এবং কখনো হয়তোবা আমি নিজেও আনমনে যখন আমার এই ভিডিওটি আমি নিজে দেখব, আমার এই রাস্তার কথা, এই জার্নির কথা সবগুলো মনে পড়বে এবং এক ধরনের রোমাঞ্চকর অনুভূতি। বা প্রতিটা মানুষই আসলে অতীত রোমাঞ্চকর কোনো কিছু স্মৃতি ভাবতে প্রত্যেকটা মানুষেরই ভালো লাগে, আমারও ঠিক তাই।
পুরো রাস্তাটি প্রায় একই রকম। সম্পূর্ণ জার্নিটা তো আর ভিডিও করা সম্ভব না, সেটা অনেকক্ষণ হয়ে যাবে, তাই অল্প কিছু সময় আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ভালো লেগেছে। দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।